বন্ধুরা, দারুণ খিচুড়ি, একদম নিরামিষ। আমি রাসপুজোর ভোগ বানিয়েছি, জিরে আর ঘি দিয়ে একটু ছড়িয়ে নামিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, আমি মিনা ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো নিরামিষ খিচুড়ি আর ঠাকুরের ভোগ, মানে একদম ঘরোয়াভাবে কীভাবে বানানো যায়। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। তার জন্য নিয়েছি আমি হাফ কিলো আতপ চাল আর হাফ কিলো নয়, 300 মতো মুগের ডাল। আর নিয়েছি কুমড়ো, আলু, বিন, গাজর কেটে নিয়েছি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আলুগুলো দিয়ে আমি লবণ হলুদ দিয়ে ভেজে নেব। একটু আলুটা ভাজা হলেই আমি আলুর সাথে কুমড়ো দিয়ে ভেজে নেব। আলুর সাথে কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়ো আর আলু একসাথে আমি আবারও একটু লবণ দিলাম কুমড়োর পরিমাণে। কুমড়ো আলু আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই কড়াইতেই আমি আবারও বিনস আর গাজর ভেজে নেব। খুব সহজভাবেই বানাতে পারবে আর দারুণ হয়েছিল খিচুড়িটা। এই খিচুড়িটা বানিয়েছিলাম আমি দর্শকদের জন্যে। দেখো গাজর আর বিনসটাও আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভেজে নিলাম। আর একটু লাল হলেই, ভাজা হলেই দেখো তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেবো আমি এবার বিনটা। ওই কড়াইতেই আমি দেখো সামান্য তেল দিয়েছি আর ডালটা দিয়ে দিলাম। ডাল আমার বাড়ির, তাই আমি ধুইনি, মানে একদম তেলে দিয়ে ভেজে ওর সাথেই চাল দিয়ে ভেজে নেব। খুব খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে এই খিচুড়ি। দেখো চাল ডাল আমি অল্প করে ভাজবো, বেশি ভাজবো না। একটু নেড়ে চেড়ে নিয়েই আমি জল মানে নামিয়ে নেব আর ডেচকিতে করে জল বসাবো। দেখো হয়ে গেছে। চাল ডালটা ভাজা হয়ে গেছে, আমি ডেচকিতে জল বসিয়ে দিলাম। জলটা একটু গরম হলেই আমি চাল ডালটা দিয়ে দেবো। চাল ডালটা দিয়ে দিলাম আর দিয়ে দেবো আমি এর মধ্যে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আগেই আমি দিয়ে দিলাম, কারণ ভালো হয়ে চাল ডাল সেদ্ধ হয়ে যাবে। আর ভালো হয়ে ফুটে উঠেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু কুমড়ো ভাজা, মানে সব সবজিগুলোই, ভাজা সবজিগুলোই দিয়ে দেবো। আর দারুণ হয়েছিল বন্ধুরা খিচুড়ি, একবার তোমরা এভাবে বানিয়ে খাও, খুব সহজভাবে একদম ঘরোয়াভাবে আমি বানিয়েছি। আর ঘরোয়াভাবেই একদম মানে অনুষ্ঠান বাড়ির খিচুড়ি বানিয়েছি, একবার খেলে ভুলতে পারবে না। খুব খুব কম সময়ে কম উপকরণে আর কম তেল মশলায় বানিয়ে নিতে পারবে এই খিচুড়ি। দেখো নেড়ে নেড়ে নাড়তে থাকবো। আর একটু নামিয়ে নিয়েছি, আধা সেদ্ধ হয়েছে। আর শুকনো কড়াইতে আমি জিরেটা ভেজে নিলাম। জিরে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। জিরে নামিয়ে নিয়ে দেখো ওই কড়াইতেই আমি তেল দিয়েছি আর ফোড়ন দিলাম, খিচুড়ির জন্যে ফোড়ন দিলাম 5 ফোড়ন জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আদা দিয়ে দিলাম 2 চামচ। একটু নেড়ে নিয়েই আমি এর মধ্যে দেবো পরিমাণ মতো হলুদ, 2 চামচ হলুদ দেবো, 2 চামচ লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে একটু কষিয়ে নিয়েই আমি একটু ভালো হয়ে কষানো হয়ে যাবে, মশলাটা ভাজা হয়ে যাবে আর শুকনো শুকনো হয়ে যাবে। আমি দিয়ে দেবো খিচুড়ি থেকে, খিচুড়ির মধ্যে যে জল আছে ওই জলই দেবো, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। জল দিয়ে দিলাম, ভালো করে মশলাটা কষিয়ে আর শুকনো শুকনো হয়ে যাবে। আমি এই মশলাটাই খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। দেখো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব, নিয়ে এর মধ্যে মিশিয়ে নেব মশলা। কড়াইতে এই জল দিয়েই আমি জলটা ধুয়ে কড়াইতে দিয়ে দেবো। কেমন হয়েছে। আর পুরো মশলাটা দিয়ে দিয়েছি। মশলা দিয়ে আবারও আমি ডেচকি বসিয়ে দিয়েছি, ভালো করে খিচুড়ি ফুটিয়ে নেব। এবার শুধু নাড়তে থাকো, আর হয়ে গেলেই এর মধ্যে আমি খিচুড়িটা সবসময় নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে। কেমন হয়েছে খিচুড়ি হয়ে এসছে, আমার হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে আলু সিদ্ধ হয়ে গেছে, সব সবজি সেদ্ধ হয়ে গেছে, আর খিচুড়িটাও হয়ে এসছে, হয়ে গেছে। আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো চিনি। কেমন হয়েছে দেখো, খিচুড়ি রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে দেখো জিরেটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, আর জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিলাম, আর ঘি দিয়ে দিলাম। ভিডিও শেষ করছি বন্ধুরা, সাথে থাকো, সবাই ভালো থাকো।